ব্যাপারটা এটা নয় যে কে তোমায় ভালোবাসে, ব্যাপারটা এটাই যে কে তোমায় সামলাতে পারবে। ভালোবাসি তো মুখে বলা যায় খুব সহজেই, সবাই বলে তোমায় প্রচণ্ড ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচব না, আরো কত কি। কিন্তু এই ভালোবাসার আসল মানেটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাকে সামলানো। কে তোমায় কতটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে, কে তোমায় কতটা সুন্দরভাবে দায়িত্বগুলো পালন করতে পারবে। কারণ জীবনে তুমি ভাঙবে অনেকবার। ঘড়ির দিকে না তাকিয়ে কেউ ঘন্টার পর ঘন্টা যদি তোমার কথা শুনতে পারে, তবে সেই মানুষটি, একমাত্র সেই মানুষটি তোমায় সামলাতে পারবে। হ্যাঁ, আসলে হয়তো সেই মানুষটি তোমায় দিনে 10 বার মুখে ভালোবাসি বলে না, কিন্তু আসলেই সেই মানুষটি তোমার দায়িত্বটাকে পালন করতে পারবে। কারণ ভালোবাসা মানে একটা দায়িত্ব, একটা গুরু দায়িত্ব কাউকে ভালো রাখার, কাউকে কষ্ট না দেওয়ার, যে যেমন তাকে ঠিক সেইভাবে সম্মান করার। ভালোবাসা মানে একটা গুরু দায়িত্ব, যেটা আজকাল এই ভালোবাসি, বাবু কেমন আছো, খেয়েছো কিনা, এসবের ভিড়ে ক্রমশ হারিয়ে যাচ্ছে। যেদিন তুমি খুব লো ফিল করবে, যেদিন হয়তো নিজেকেই আর তোমার পছন্দ হবে না, ঠিক সেই দিন তোমাকে যে মানুষটা আগলে রাখবে, যে মানুষটা তোমার গুরুত্বকে বোঝাবে, নিজের চোখে তোমাকে বড় হতে সাহায্য করবে, তুমি যে ঠিক, যে মানুষটা তোমায় এই কথাটা রিয়েলাইজ করাবে, সেই মানুষটাই তোমার জীবনের প্রকৃত ভালোবাসার মানুষ, যে পারবে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে। তো ব্যাপারটা এমন নয় যে কে তোমায় ভালোবাসে, অনেক মানুষই তোমায় বলবে যে সে তোমায় ভালোবাসে। ব্যাপারটা এটাই যে কে তোমায় এই হাজারো সমস্যার মাঝে, কারণ সমস্যাবিহীন তো পৃথিবী হয় না না, তো কে তোমায় এই হাজারো সমস্যার মাঝে একটু সময় বের করে তোমার দায়িত্বটা নিতে পারবে, তোমায় আসলে সামলাতে পারবে, সেই মানুষটার অপেক্ষায় থাকো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.